তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ।
আমাদের কপি কাকুকে জিজ্ঞেস করা হয়েছিল, মেসেজ ড্রপারকে জিজ্ঞেস করা হয়েছিল তুই কি চাস? উত্তরে সে বলল আমি ভাইরাল হতে চাই। এক্স্যাক্টলি তাকে বলা হয়েছিল তাহলে তুই শার্ট প্যান্ট পরে ভিডিও বানা। উত্তরে সে বলল এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি শার্ট প্যান্ট পরে ভিডিও করলে তো আমার ভিডিওগুলো ভাইরাল হবে না, আমি শার্ট প্যান্ট পরে ভিডিও করলে তো আমার মেসেজগুলো ঠিক মতো ড্রপ হবে না।
এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল।
এক্স্যাক্টলি এই কাহিনীটা আমাদের পুষ্পা হুজুরের সাথেও হয়েছিল।
সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দুনিয়া। তার মানে সেম সেম বাট ডিফারেন্ট। দুটো সিন দেখতে সেম মনে হলেও কিন্তু সেম না, দুটো সিনের মাঝে আছে হিউজ ডিফারেন্স। একজনের ডিজায়ার হচ্ছে ছোট্ট একটা দেশ জয় করা, আরেকজনের ডিজায়ার হচ্ছে পুরো বিশ্ব জয় করা।
এখানকার ভাইরাল সাকসেসম্যান পুষ্পা কাকুকে বলা হয়েছিল তুই কি চাস? এক্স্যাক্টলি ইমিডিয়েটলি সে বলল আমি চাই পুরো দেশ। এক্স্যাক্টলি দুইটাকে দেখতে সেম সেম মানুষের মতো হলেও দুইটার মাথার ভিতরে রয়েছে হিউজ পরিমাণ পায়খানা। একজনের ডিজায়ার হচ্ছে দেশে সারা দেশে মাহফিল করা, মাহফিলে মাহফিলে ঘুরে মুভির নাম বলা, প্রেম বিশেষজ্ঞ আলোচনা করা। এক্স্যাক্টলি ইমিডিয়েটলি আরেকজনের কাজ হচ্ছে ওই মুভিগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলা, কিভাবে প্রেম করে সুখী থাকা যায় ওইগুলা বলা, এবং কয়েকদিন পর পর আমাদের মাঝে মেসেজ ড্রপ করা।
আমি তো সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকি না। আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে একটা মিমি দেখালো, যেখানে এই দুই সিনেমার ডায়লগকে কম্পেয়ার করা হয়েছে। তো I realised যে ডিজায়ার যদি এত ছোট হয় তাহলে তো হবে না, we should dream big.
আমি সারাদিন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি। পার্সোনালি আমি নিজেই একটা রিপোর্ট দেখেছি, যে রিপোর্টে দেখানো হয়েছে যে এই দুইজনের মাথার ভিতর প্রচুর পরিমাণে পায়খানা রয়েছে। We should dream big. I reality এত পরিমাণ পায়খানা মাথার ভিতর রেখে কিভাবে চলো, চলা তো অসম্ভব। তো personally we should dream big. আমি তোমাকে একটা মেসেজ ড্রপ করি, তোমরা শীঘ্রই অপারেশন করাও, অপারেশন করিয়ে মাথার ভিতরে যে পায়খানাগুলো আছে ওই পায়খানাগুলো বের করো।
যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই,
এক্স্যাক্টলি ইমিডিয়েটলি কাকু আবারও মেসেজ ড্রপ, আবারও মেসেজ ড্রপ।
সেটা হচ্ছে you should always dream big. তোমার ডিজায়ার বড় হতে হবে, ড্রিম বড় হতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে, ব্রড মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, কখনোই ন্যারো মাইন্ডেড হওয়া যাবে না।
পার্সোনালি আমিও তোমাকে একটা মেসেজ ড্রপ করে যাই, সেটা হলো you should always dream big. তোমার ডিজায়ার চেঞ্জ করতে হবে, তুমি এখান থেকে বের হয়ে আসতে হবে, তোমাকে broad minded personality message drop করতে হবে। তুমি যদি এভাবে নেরো মাইন্ডেড মেসেজ ড্রপ করতে থাকো তাহলে বলা যায় না কখন জানি মানুষ ধরে তোমাকে দুনিয়ার বাইরে ড্রপ করে দেয়।